দেখুন, ওটার থেকে কিন্তু এটা আরও বেশি ব্লাড কালার এসছে। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি যে সাইট্রাস গাছটির কাছে দাঁড়িয়ে আছি এটির নাম Amoa eight. এটা কিন্তু Blood Mandarin নামেও পরিচিত। এটা ইটালির সিসিলি দ্বীপপুঞ্জে কিন্তু প্রধানত অরিজিন যতদূর জানা যায়। এটি মূলত মোরো এবং আভানা ম্যান্ডারিনের ক্রসের ফলে তৈরি। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই Amoa eight নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও আপলোড করা আছে। তো আজ বলতে পারেন যে ফিফথ ইয়ারে এসে আমি একটা ফাইনাল রিভিউ দিতে চলেছি। যদিও এই গাছটার এজ কিন্তু পাঁচ বছর নয়, আমার যে পুরানো গাছটা আছে সেটা নিচে আছে, এটার এজ মোটামুটি আড়াই বছরের কাছাকাছি। তো দু হাজার ছাব্বিশ সালের ফোর্থ ফেব্রুয়ারি এসে কেমন রেজাল্ট পাচ্ছি Amoa এইটের সেটাই আজ দেখবার পালা। সত্যিই কি ব্লাড কালার আসছে আমাদের দক্ষিণবঙ্গে? উত্তরবঙ্গে কিন্তু ইতিমধ্যে কালার আসছে, আপনি ইতিমধ্যে অনেক ভিডিওতে জানিয়েছি। তবে দক্ষিণবঙ্গে কেমন পারফর্ম করছে সেটা কিন্তু আজ আমরা ফাইনাল জানবার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটা ফল গাছ থেকে আমরা আগে হারভেস্ট করে নিই। এই গাছটিতে কিন্তু অজস্র পরিমাণে ফল ধরেছিল। তা দেখতে পাচ্ছেন অল্প কয়েকটা ফল আছে, যেহেতু ফেব্রুয়ারি মাসের চার তারিখ, ফল কিন্তু অটোমেটিক্যালি গাছ থেকে ড্রপ করছে, রাখা যাচ্ছে না। তো আর রাখার কিন্তু একটা টাইম পিরিয়ড আছে, সেই পিরিয়ডটা কিন্তু পেরিয়ে এসছে। তো আমি একটা ফল গাছ থেকে তুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু খুব বড় হয় সেটা নয়, মিডিয়াম সাইজের কিন্তু এই ফলটা হয়ে থাকে। ফলটা কিন্তু আমরা অলরেডি হারভেস্ট করে নিয়েছি। চলুন মাঝ বরাবর ফলটাকে আমরা আগে কেটে নেব, দেখবার চেষ্টা করব ভিতরে কি অবস্থা। ওয়াও, সত্যি দুর্দান্ত কিন্তু কালার ইতিমধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। যেটা আমরা সাধারণত নেটে দেখে থাকি যে Blood Mandarin Amoa eight যেমন কালার, ততটা না এলেও অনেকটা কিন্তু সিমিলার কালার কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু ফুল ব্লাড কালার কিন্তু এসে গেছে আমাদের দক্ষিণবঙ্গেও। দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন, স্কিনটা কিন্তু বেশ মোটা, যেটা প্রথম আমার আপত্তি ছিল এই ভ্যারাইটিতে। এবং বেশ কিছু সিড থাকে, সিডগুলো বেশ মোটা মোটা। এতদিন গাছে ফলটা রাখবার মেন উদ্দেশ্য ছিল কালার আসছে কিনা দেখবার জন্যে, সেই জন্যে আমি ফলগুলো রেখে দিয়েছিলাম। তবে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেকটা কিন্তু ড্রাই হয়ে এসছে। তো যাই হোক, প্রথমে আমরা ব্রিক্স মিটারের মিষ্টতা কেমন আমরা পাচ্ছি দেখে নেব। এবং এর পাশাপাশি আর একটা ফল এই কথা বলতে বলতেই গাছ থেকে পড়ে গেছে, এই যে দেখুন জাস্ট ড্রপ করলো। এই ফলটা আমি একটু কাটতে চাইছি, দেখতে চাইছি ভিতরে কি অবস্থা আছে। তো চলুন ওটা যেমন কেটেছি আমরা এই ফলটাও কাটবো একবার, দেখা যাক কি অবস্থা ভিতরে।
হ্যাঁ, ক্লোজ আনতে বলবো। দেখুন, ওটার থেকে কিন্তু এটা আরও বেশি ব্লাড কালার এসছে। এটা কিন্তু একদম পুরোপুরি যেটা ব্লাড কালার বলতে আমরা বুঝি সেটা কিন্তু এসছে। দুর্দান্ত কিন্তু কালার কম্বিনেশান, কিন্তু দেখতে পাচ্ছেন সিড প্রচুর পরিমাণে এটাতে। তো যাই হোক, আমরা ব্রিক্স মিটারের মিষ্টতা কত পাচ্ছি দেখবার চেষ্টা করব। এটা যেহেতু ম্যান্ডারিন, চলুন খোসা কেমন ছাড়ানো যাচ্ছে একটু দেখবার চেষ্টা করব। না, খোসা ছাড়ানো কিন্তু একটু ডিফিকাল্ট আছে এই অবস্থাতে, তো পুরোটা ধরে আমরা চাপ দিচ্ছি, দেখা যাক। একদম ব্লাড কালার চলে এসছে। দেখা যাক ব্রিক্স মিটারে কত শো করছে মিষ্টতা। অসাধারণ মিষ্টতা, মিষ্টতা শো করছে একদম ষোলো ষোলো একটা ম্যান্ডারিনের মিষ্টতা শো করা মানে কিচ্ছু বলার নেই। আমি ইতিমধ্যে আগেও আপনাদের জানিয়েছি মিষ্টতা নিয়ে এর কোনো কমপ্লেন নেই, দুর্দান্ত মিষ্টি ভ্যারাইটি। দেখুন আগে। তাহলে চলুন ফাইনালি টেস্ট করবার পালা। একটা টুকরো আমরা কেটে নেবো, যেহেতু খোসাটা ছাড়াতে একটু সমস্যা হচ্ছে, অতিরিক্ত ম্যাচিওর হওয়ার কারণে কিন্তু খোসা ছাড়ানো যাচ্ছে না। কাছ থেকে আনতে বলবো একটুখানি আমি। দেখুন আপনারা, একটু ক্লোজ দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরো, সতেরো, তো এই যে এখন একটা আঠেরো, এখানেও একটা উনিশ, তো এক সাইডের ফলে একটা কুড়ি, একটা সাইডের ফল আমি একুশ দেখতে পাচ্ছেন। ফলের বীজটা আমি আপনাদের সামনে গুনে দেখালাম একটা সাইডের জাস্ট। এখানে কিন্তু আমি একুশটা সিট পেয়েছি, যেটা কিন্তু প্রধান আমার কমপ্লেনের জায়গা। তো যাই হোক, চলুন টেস্ট করব আমি। সিট কিন্তু শেষ হয়নি, ছাড়ানোর সাথে সাথে এখানেও একটা সিট দেখতে পাচ্ছি যে টোয়েন্টি টু, বাইশটা সিট ইতিমধ্যে। টেস্ট অসাধারণ, এক কথায় বলবো টেস্ট অসাধারণ। যদি আপনারা অতিরিক্ত স্পেস থাকে একটা সংগ্রহে রাখতে পারেন, এই বিষয়টা যদি আপনি কনসিডার করতে পারেন। একটা সাইডের থেকে আমি ইতিমধ্যে বাইশটা সিট পেয়েছি, টোটাল ফলে হয়তো আমি প্রায় থার্টি ফাইভ প্লাস বা চল্লিশটার কাছেও সিট পেতে পারি, কোনো ফল হয়তো কমও আসতে পারে, এই ফলটাতে একটু কম আছে। যাই হোক, তো এই বিষয়টা যদি আপনারা কনসিডার করতে পারেন যে ফলের সাইজটা একটু ছোট হয়, স্কিন মোটা, অধিক সিট থাকে, কিন্তু টেস্ট দুর্দান্ত, এক কথাই বলতে পারি। এবং কালার নিয়ে যেটা সমস্যা হচ্ছিল, যদি আপনারা ফেব্রুয়ারি বা ডিসেম্বরের শেষ পর্যন্ত রাখতে পারেন, তাহলে কিন্তু কালার আসা সম্ভব, তার আগে কিন্তু কালার আসা সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল Amoa এইটের ফাইনাল টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।